সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়িবান। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আল কোরআন ভিত্তিক আপনাদের সামনে ছোট্ট একটি প্রশ্ন উত্তর এবং কিছু কথার মধ্যে আল কোরআনকে হেয় প্রতিপন্ন, আল কোরআনকে অস্বীকার করা। যদিও আমি নিজেকে মনে করতেছি যে আমি আল কোরআন মানি, কিন্তু আমি কিভাবে নিজে বুঝতেছি না যে আমি কিভাবে কোরআনকে অস্বীকার করতেছি। এই বিভিন্ন ধরনের কিছু প্রশ্ন আমি আল কোরআন থেকে বোঝার চেষ্টা করব। আশা করি আপনারা পুরো টপিকটাই আমার সাথে থাকবেন। আমাদের সমাজের মধ্যে কিছু শব্দ আছে, ভাই আমি এমন করে কোরআন বুঝি, আপনি নিলে নেন, না নিলে নেই, হ্যাঁ এটা আমার বুঝ, আমি যা বুঝছি তাই গ্রহণ করেছি। আবার কিছু শব্দ আছে আমাদের সালফে সালিহিনরা, ওলামায়ে কেরামরা, আমাদের আকাবিরের দিন, আমাদের ইমামগণ এইভাবে বুঝছেন, তাদের বুঝের মতন করে আমাদের বুঝতে হবে। এই শব্দগুলি বলাটা শিরক। যেমন আমি একটা উদাহরণ দিই, আল কোরআন ভিত্তিক সালাম দিয়েও আমি আল কোরআনকে অস্বীকার করতেছি, এমনও কথা আছে। যেমন আমি যদি বলি সালাম ভাই, এই সালাম শব্দটা মানে কি? যদি আপনি এটা বাংলা করেন তাহলে কি হয়? আপনি কি কখনো ভাববে দেখছেন বা চিন্তা করছেন? আমি আপনার উপরে। আর আপনি যদি বসতে বা বলতে পারেন যে ভাই সালাম একটা নাম, আব্দুল সালাম হলে কিন্তু সালাম আর একটা নাম, এইটার মধ্যে এটার পূর্বে যদি আপনি আব শব্দটা যোগ করেন তাহলে আব্দুল সালাম হয়, সালামের গুলাম, সালামের দাস, সালামে সালামের প্রতিনিধিত্বকারী।
এখন আমি আপনাদের সামনে আজকে একটা আলোচনা করব। কোরআনের যে শব্দ অর্থগুলি, এগুলি পরিবর্তনশীল নয়, এগুলি প্রপার নাউন হিসাবে আসছে। এই শব্দ অর্থগুলি অর্থ চেঞ্জ করে আমি যদি বলি যে ভাই না, এটা হাইলি বলছে এটা ঘোরা না, এটা হবে পাওয়ার। এখন পাওয়ারের আরবি আলাদা আছে, তারপরে আপনার বুঝার আরবি আলাদা আছে, তাজাক্কারুন, ইয়াকিলুন, তাফাক্কারুন, বিভিন্ন ধরনের শব্দ আছে, এক একটার এক এক শব্দ। আমি যদি নিজে বলি, নিজেই কিন্তু বলতেছি এটা আমি বুঝছি, আল্লাহ তো এইভাবে কোরআনকে বুঝতে বলেন নাই। আমরা আজকে যে টপিকটা করব, টপিকটা হলো ইসলাম ধর্মে একটা ফরজ আছে, এই ফরজের মালিক হলেন আল্লাহ। আঠাশ নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, চব্বিশ নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আর আমি এই কোরআন তোমার উপর ফারিদা করছি। এটা হলো আম, এই কথাটা হলো আমভাবে আল্লাহ বলছেন এই কোরআন তোমাদের, কোরআনের যা কিছু আছে দাড়ি কমা ফুলস্টপ পর্যন্ত, জের জবর পেশ এদগাম একফা গুন্না মধ্যে হরফ মাখরাজ যা কিছু বলেন সব কিছু কোরআনের সব কিছুই ফরজ। এটা হলো আম। যখন আপনি দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত বলেন কুতিবা আলাইকুম সিয়াম, তাহলে এইখানে হলো হাস, যে আল্লাহ সিয়ামটা ফরজ করেছেন। এভাবে আপনি যতগুলি শব্দ এক্সট্রা ভাবে যেটা আসছে, যেমন বাইশ নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন বলি কুল্লিন, এখানে আবার আম, এর আম কি, আমি প্রত্যেকের জন্য কি করছি, জাআলনা মানসাকান, আমি আমার কোরবানির বিধানটা কি করছি, ফরজ করে দিয়েছি। এখন কোরবান শব্দটা আসলে আপনি বলছেন যে ভাই এখানে কোরবানি কথাটা ফরজ শব্দটা নাই, ফারাজা যেটা আসছে, ফারাজা যায় ওই যে তেত্রিশে আটত্রিশে যেটা আসছে না, মা কানা আলা নাবিয়িন, ওই যে কথাটা যেটা আসছে ফিমা ফারাদাল্লাহু লাহু সুন্নাত আল্লাহ, তাহলে আল্লাহর সুন্নত সালাম আল্লাহ মুহাম্মদের উপর কি করছেন, ফারিদা করেছেন। তো এই যে ফারাদ না, চব্বিশ নম্বর সূরা এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, আমি এই কোরআন মানুষের উপর কি করছি, ফারাদা করছি। তাহলে এটা আসে কি আমভাবে আসে। এখন হাসভাবে যেখানে বলা হয় নির্দিষ্ট করে যে আমি এই জিনিসটাকে ফরজ করছি, এই জিনিসটার অর্থ, এই জিনিসটার বাক্য, এই জিনিসটার কোনো কিছু চেঞ্জ করার মতন কারো ক্ষমতা নাই।
আবার এই কথা বলারও কারো ক্ষমতা নাই যে আমি কোরআন এভাবে বুঝছি ওইভাবে বুঝছি, এই সমস্ত কথাবার্তা বলার কারো ক্ষমতা নেই। আজকে আমরা দেখব মুসলিম সমাজের মধ্যে কিতাল, এই যে কিতাল শব্দটার অর্থ কিন্তু দুইটা আসে। কিতাল অর্থ হলো হত্যা করা। এখন বলছে ভাই কিতাল অর্থ তো হত্যা করা, কিন্তু মারামারি তো আসে নাই। তো আমি বলবো মারামারি ছাড়া আপনি একজন মানুষের হত্যা করবেন কিভাবে? কিন্তু কোরবান করা এটা আরেক অর্থ। কোরবান তো কাটা, বিসর্জন দেওয়া। আবার নিকটবর্তী হওয়া এটা আরেক অর্থ, জুলফা। তো এই অর্থগুলি যদি কেউ বলেন যে আমি নিজেরও নিজের মতো করে দেখবো, জুলফা অর্থ নিকটবর্তী হওয়া মানে এই করা সেই করা, কোরবান অর্থ এই করা সেই করা, তারপরে ঘোরা অর্থ ঘোরা না, তারপরে এখানে মানে মাস্তাতা আতো এই না সেই না, এইভাবে যদি আমরা নিজের মতন করে বুঝতে যাই তাহলে তো কোরআন কোরআন দিয়ে বুঝতে হবে, কেননা কোরআনের বুঝার বাহিরে অন্য কোনো বুঝ কোরআনে প্রবেশ করবে না। এইখানে আমরা যে অর্থটা দেখবো, এইখানে আল্লাহ কি বলছেন, কুতিবা, এই যে কুতিবা শব্দটা আসছে আলাইকুম, কুতিবা আলাইকুম, এই যে কুতিবা, কুতিবা এটা কোন জিনিসের উপর কি করছেন আল্লাহ সম্বন্ধ করছেন। এরপরে যে আসছে আলাইকুম, তোমাদের উপর, কিতাল অর্থ যুদ্ধ, আবার কিতাল অর্থ হত্যা। তো যুদ্ধ না করে তো আপনি কাউকে হত্যা করতে পারবেন না। এখন যদি বলেন যে ভাই এখানে কিতাল আসছে, যুদ্ধ আসছে, আমাদের কথা আসে নাই, তাহলে দেখুন তালুত এবং জালুতের যে যুদ্ধ, তালুত কিন্তু জালুতের কি করছেন, হত্যা করছেন। তাহলে একজন নবী কি করছেন, হত্যা করছেন, কিসের জন্য? যুদ্ধ ছাড়া, যুদ্ধের মধ্যে। এটা তো দুই নম্বর সূরা আল বাকারার মধ্যে আসছে। এবং আল্লাহ মুশরিকদেরকে যেখানে পাও তাদেরকে হত্যা করো, এটাও তো দুই নম্বর সূরা আল বাকারা, আল্লাহর অর্ডার। তা আল্লাহর অর্ডার কি সুন্নত মুস্তাহাব নিজে বুঝবেন না। এখানে আসছে কি কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের উপর কি করছি, যুদ্ধ ফারিদা করে দিয়েছি। কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের প্রতি যুদ্ধ লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। এই যে লিপিবদ্ধ কিতাল, এটা হলো এই শব্দটা হলো কি ফারিদ ফারিদা, যেটা আল্লাহ লিখে লিখে দিয়েছেন। এবং এটা কি করছেন আল্লাহ, এইখানে আল্লাহ হাস করছেন। হাস কি করছেন, যেমন দুই নম্বর তিন মানে চার নম্বর সূরা নিসার একশো তিন নম্বর আল্লাহ যে বলছেন যে নিশ্চয় আমি মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে কি করছি, সালাত ফারিদা করে দিয়েছি। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এই কিতাব মূল অক্ষর কাফতাবা কাতাবা একতিবতে যেটাই হোক মাসদার তিন অক্ষর সোলাসে সোলাসে তো এইখানে যেটা আসছে যে আমি নির্দিষ্ট করে দিয়েছি, আমি ফারিদা করে দিয়েছি তোমাদের উপর, কি এটা প্রপার অ্যাডজেক্টিভ, এখানে পরিবর্তন করার মতন কোনো কিছু নেই। আর আপনি যদি এইটা না বুঝতে পারেন যে একটা প্রাণী একটা প্রাণী বাচক নাম, একটা জীববাচক নাম, বা একটা স্থানবাচক নাম, বা একটা কাল, বা একটা পাত্র, এই জিনিসগুলো যদি আপনি মানে নির্ধারণ করতে না পারেন, যেমন ঘোড়া একটা প্রাণীবাচক নাম, এখন হর্স একটা এটা হলো ব্যক্তিবাচক বিশেষণ। হর্স পাওয়ার, এই হর্স পাওয়ার বলতে আমি কি বুঝবো? আমার ঘোড়া হাইল শব্দটা আমার নিতে হবে। যেমন আপনি যদি তিন নাম্বার সূরার চোদ্দ নাম্বার আয়াত পড়েন, এখানে ঘোড়া শব্দটা একই শব্দ আসছে। তো আমরা যদি অর্থ চেঞ্জ করি আর যদি বলি যে আমরা নিজের মতো করে আমি বুঝছি, এটা আমার বুঝ, এই ব্যাপারে মহান আল্লাহ অসংখ্য আয়াতের মধ্যে কি বলছে দেখুন, কোরআনে অসংখ্য আয়াত আছে এই ব্যাপারে আমরা আজকে একটুখানি দেখব। দেখুন এখানে আল্লাহ কি বলছে, তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তা তাফাররাকু। ওয়ালা তা তাফাররাকু, এইখানে কিন্তু এটা আপনার এই যে ওয়ালা তা তাফাররাকু, ওয়াও এবং লা আল্লাহ দিয়ে এমন ভাবে জোর করে দিচ্ছেন, এটা কি করা যাবে না, কোন রকমই রদ করা যাবে না। তাফাররাকু বিচ্ছিন্ন হয়েও না। এবারে ওয়াজকুরু মানে আল্লাহর বিধান, ওয়াও এবং জাকারাই আজ করতে ওয়াজকুরু নি'মাতাল্লাহি, আল্লাহর নিয়ামতটা তোমরা কি করো, স্মরণ করো। ওয়াজকুরু আলাইকুম, তোমাদের উপর যে আল্লাহর নিয়ামত কি করছেন, অর্পণ করেছেন, এই নিয়ামতটা তোমরা কি করো, স্মরণ করো। তো এইখানে আল্লাহ যেটা আসছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। এখন আপনি এটা অর্থ করবেন, আপনি আবার বলবেন যে আমি এই অর্থটা এভাবে বুঝছি, আপনারা এটা নিয়েন না, আর এটা আমি এভাবে বুঝছি, এটা আমার বুঝ, বা এটা আমি বুঝছি, এটা এটা আপনারা মানলে মান, না মানতে পারেন না মানতে পারেন। তাহলে এই যে আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এই যে হাবলুল্লাহটা, আল্লাহর যে হাবলুল্লাহটা আপনি একাত্রিতভাবে ধারণ করবেন কিভাবে যদি আপনার বুঝ আপনি নেন, আর কি আপনি না করতেছেন, আপনি নিয়েন নাই বুঝ, আমি এটা বুঝছি, তাহলে কোরআন মানা হবে? এরপরে দেখুন বিয়াল্লিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ওমাহ তালাফতুম ফিহি মিন শাইইন ওমাহ তালাফতুম ফিহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহি যালিকুমুল্লাহু রাব্বি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব। আর যে কোনো বিষয়েই তোমরা মতবিরোধ করো, তার ফায়সালা আল্লাহর কাছে। তাহলে এইখানে দেখুন একটা খুব স্পষ্ট সুন্দর একটা কথা এনে আসছে। কি কথা আসছে দেখুন, তোমাদের মধ্যে যে কোনো বিষয়ের মতভেদ হতে পারে, কিন্তু এর ফায়সালা কই আছে? কোরআনের মধ্যে আছে, আল্লাহর কাছে। আল্লাহ আল্লাহ কি দিছেন? আল্লাহ এই কোরআনটা ফায়সালাকারী বিধান বলেন নাই? ছিয়াশি নম্বর সূরা তেরো চোদ্দ নম্বর আয়াতে কি বলছেন? নিশ্চয় ইহা কোরআন এবং ফায়সালাকারী বিধান, ইহা তো অনর্থক নয়। আর পাঁচ নম্বর সূরার যে চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ নম্বর আয়াত আসছে, এখানে কি বলছে? যে ব্যক্তি নাজিলকৃত বিধান দিয়ে ফায়সালা করে না, সমাধান করে না, সে কাফের, জালেম, ফাসিক, মুশরিক। তাহলে ওমাহ তালাফতুম ফিহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ। আমরা যে বিষয়ে মতভেদ করব ওই বিষয়ে সমাধান কোরআনে পাবো, কিন্তু আমি কোরআনের আয়াত পড়ে আমি বলবো কি ভাই এই আয়াতটা আমি এইভাবে বুঝছি, আপনারা নিয়েন না, এটা আপনারা এটা নিতে পারবেন না, আপনারা নেওয়ার দরকার নেই। এই শব্দগুলি দিয়ে আমি যে কখন আল কোরআনকে অস্বীকার করলাম আমি নিজেও জানি না, অথচ আমি জাহের করতেছি, মানুষকে বলতেছি আমি কোরআন মানি, এই করি সেই করি। না, সম্মানিত ভিউয়ার্স, আমাদের কোরআনটা মানতে হলে কি করতে হবে? পুরো কোরআনটাই আমার মাথায় থাকতে হবে, পুরো কোরআনটাই আমার মাথায় থাকতে হবে। এক।
দ্বিতীয়টা হলো আমি কোরআনের আয়াত পড়ব। কোরআনের আয়াত একটা অর্থ এক জায়গায় করছেন, এর সমর্থক অর্থ বা হুবহু অর্থ আল কোরআনে আর কোথায় আছে আমি এটা খুঁজবো না, আমি এটা নেব না, মানবো না, কিন্তু আমি এই অর্থটা আমি পাইয়াছিরা আমি কি করবো, নিজে নিজে কি করবো, এটা নিয়ে সেটা বিশ্লেষণ করা শুরু করবো, ব্যাখ্যা করা শুরু করবো, হ্যাঁ তাফসির করা শুরু করবো, অ্যানালাইসিস করা শুরু করবো। আল্লাহ তো এগুলি বলে নাই, আল্লাহ ধরো। কিন্তু এইখানে যেটা আসছে দেখেন এখানে কি বলছে, আঠারো নম্বর সূরা বিরাশি নম্বর আয়াতের মধ্যে ভালো জিনিস খেয়াল করতে হবে সময় কি আসছে। আর প্রাচীরটির বিষয় হলো তা ছিল শহরের দুজন ইয়াতিম বালকের এবং তার নিচে ছিল তাদের গুপ্তধন, আর তাদের পিতা ছিল সৎকর্মপরায়ণ। তাই আপনার রব চাইলেন যে তারা দুজন প্রাপ্তবয়স্ক হয়ে তাদের গুপ্তধন বের করে নেবে। এই সবই আপনার রবের রহমত স্বরূপ, আমি নিজ থেকে তা করিনি। এখানে আসলে কি, রব্বিকা ওমা ফাআলতুহু আন আমরি, আন আমরি, এটা আল্লাহরই সব অর্ডার। জালিকা তাওয়িলু মা লাম তাসতি আলাইহি সবর। তো এখানে যেটা কথাটা আসছে, এখানে আসছে কি যে আমি নিজে থেকে কিছু করি নাই। তাহলে আমাদের নিজে থেকে কোনো কিছু ওমা ফাআল ওমা ফাআলতু আন আমরি, ওমা ফাআলতু আন আমরি, আমি নিজে থেকে কোনো কিছু করি নাই, এটা আল্লাহরই কি ছিল। তাহলে একজন দেখুন সালামুন আলা মুসাকে যার কাছে পাঠানো হয়েছে ওই ব্যক্তি কতটুকু সম্মানিত, কিন্তু ওই ব্যক্তি কি বলতেছে যে আমি নিজে থেকে এসবের কোনো কিছু করি নাই। তাহলে নিজে থেকে বুঝছি, আমি নিজেই এটা নিছি, আমি এরপরে এটা দিয়ে আপনি কি বুঝাতে যাচ্ছেন? আপনাকে নিজেকে বিশাল জ্ঞানী মানে মনে করেন যে আমি বিশাল জ্ঞানী, না, এভাবে বলা যাবে না সম্মানিত ভিউয়ার্স। তাহলে এখানে এত এতটুকু একজন মানুষ যিনি একজন নবী, কেমন নবী যেটা আল্লাহ বলছেন ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ মুসার সাথে কথা বলছেন, ওই মুসাকে যার কাছে পাঠাইছেন ওই লোক বলতেছে যে না, আমার নিজের থেকে আমি কোনো কিছু করি নাই। তাহলে আপনি কিভাবে এ সমস্ত কথা বলেন?
আপনারা নিজে কোরআন মানেন, কোরআন বুঝেন, কোরআন পড়েন, সবকিছু করেন। আপনি যখন বলবেন সালাম এভরিবডি, তো সালাম এভরিবডি তো হয় না। তাহলে আল্লাহ যে সালাম শিখাইছেন সালামুন আলাইকুম, আলা না থাকলে তো সম্বন্ধবাচক হবে না। আপনি কাকে সালাম দিচ্ছেন? আর আলাদা হলো উপরে, আল্লাহ শান্তি এবং নিরাপত্তা আপনার উপরে। আপনি যদি সালাম বলেন তাহলে তো হলো না, আল্লাহ শিখানো বাক্য হলো না। এই জিনিসগুলি আমাদের সমাজে বেশ খেয়াল রাখতে হবে। আমি টপিকটা বড় করবো না, আমার কাছে অনেকগুলি আয়াত এনেছিল, তারপর আমি মনে করি না যে এই আয়াতগুলির দরকার আছে। যেমন আল্লাহ যেটা বলছেন এই যে সাত নম্বর সূরা তিন নম্বর আয়াতের মধ্যে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। তো ইত্তাবিউ অনুসরণ করো, এটা আমরের সিগা, এখানে আল্লাহ ফাইল, আল্লাহ আপনাকে অর্ডার করছেন। মা থেকে যা উনজিলা নাজিল করা হয়েছে, ইলাইকুম তোমাদের প্রতি বহু বচন। তাহলে আপনারও মানতে হবে, আমারও মানতে হবে যে সমাধানটা আল্লাহ কোরআনে দিচ্ছে। আপনি একটা নিজে থেকে সমাধান কি করবেন, বের করার চেষ্টা করবেন না, হবে না, এটা কোনোদিনও হবে না। আল্লাহ যে এনে বলছে কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের উপর কি করছি, যুদ্ধ ফরজ করেছি। এখন আপনি কাফের অর্থ কি, তার অর্থ কি, লামের অর্থ কি নিয়ে আসিরা আপনি বলবেন না এটা তো কিতাল না, এটা তো যুদ্ধ না, এটা তো হত্যা না, এটা এটা বোঝায় না। এগুলি তো প্রপার এডজেক্টিভ নাউন, আপনি পরিবর্তন করবেন না, পারতে পারবেন আর করতে পারবেন না। আল্লাহ যেটা বলছেন সাতাশ নম্বর সূরা আঠারো মানে আঠারো নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরা একশো পনেরো নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহর বাক্য পরিবর্তনকারী কেউ নেই। তারপরে এটাও দেখুন, এখানে এই এই আয়াতটা দেখা যায়, দেখতে পারেন যে আপনার এই তেইশ মানে তেইশ নম্বর যে আয়াতটা আসছে, কি আসছে দেখুন, এনে আয়াত আসছে, তবে তুমি কি তা তাকে লক্ষ্য করেছো, পাঁচচল্লিশ নম্বর সূরার যে তেইশ নম্বর আয়াত, আফারা আইতা মানিত্তা হাদা ইলা হাওয়াহু ইলা হাহু হাওয়াহু, যে নিজের প্রবৃত্তিকে কি করছেন, ইলা বানিয়ে নিছেন। নিজে নিজে একটা জিনিস বুঝবেন, বুঝার পরে আপনি অন্যদেরকে নিতে বলবেন না, অন্যদেরকে দিতে পারবেন না। আরে বাবা, আপনি যেটা বুঝছেন কোরআনের, এটা তো চূড়ান্ত। কোরআন কি চূড়ান্ত না? তো কোরআন তো চূড়ান্ত। তো এটা বুঝার পরে আপনি আবার আরেকজনে না করছেন কিসের জন্য? না ভাই, এটা আপনি নিতে পারবেন না, এটা আমি বুঝছি, এটা আমার বুঝ, আমি এমনি বুঝছি, আপনারা বুঝতে বুঝেন, আপনারা নিলে নেন, না নিলে নাই। এটা কোন ধরনের শব্দ ভাই? এটা কেমন শব্দ? আমরা একাত্রিত হতে আসছি, আর আল্লাহ আমাদেরকে কি বলছেন, ওয়াহাতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুটাকে একাত্রিতভাবে কি করো, ধারণ করো। এখন আমরা যদি আমরা যদি নিজেই বলি যে ভাই এটার অর্থ এটা আমি নিছি, আপনারা নিলেন না নিলে নাই, এটার অর্থ এটা আমি এমনি বুঝছি, আপনারা বুঝলে বললে না বলে নাই। আবার একদিন বলবো ভাই আমি এটা তো বুঝবেনই না আপনি, আপনি তো তো বোঝারই ক্ষমতা নাই, হ্যাঁ আপনি তো ওই ক্লাসেই যান নাই, এটা এত উচ্চ ধরনের ক্লাস। আমি সম্মানের সহিত মানে ফুললি রেসপেক্ট এর সাথে আপনাদেরকে এই কথাগুলি বলছি। এভাবে তো হবে না ভাই, কোরআন বুঝতে হবে কোরআনের মতো করে, কোরআন দিয়ে। আপনি নিজের মতো করে কোরআন বোঝার জন্য কাউকে আল্লাহ কি দেন নাই, এই হুকুম দেন নাই। তো আল্লাহ এটাই বলছেন, আফারা আইতা মানিত্তা হাদা ইলাহাহু হাওয়াহু, যে নিজের প্রবৃত্তি কি করছে, ইলা বানিয়ে নিছে। এরপর বলছে ওয়া আ এনেছে ওয়া আ দ লাহুল্লাহু আলা ইলমি। আচ্ছা, তাহলে তোমার তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে প্রধ্বস্ত করেছেন এবং তিনি তার কান অন্তর মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর স্থাপন করেছেন আবরণ। অতএব আল্লাহর পরে কে তাকে হিদায়াত করবে? তারপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এই যে তাজাক্কারুন, বুঝবে না? বুঝার আরবি তো আলাদা আছে, আপনি ওইটা কিসের জন্য নেবেন? তারপরে দুই নম্বর সূরা আল বাকারা উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লিখে তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তারা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণাম তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আপনি নিজে নিজে বুঝে কোরআন লিখবেন, কোরআন তাফসির করবেন, মানুষকে বুঝাবেন, এই বুঝ আল্লাহ বলে নাই। আমি টপিকটা বড় করবো না। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ আলাম।